হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা দেখাতে আসছি সেটা হচ্ছে আমি বর্তমানে যে গাবতলী ব্রিজের নিচে যে নদীটা আছে, তুরাগ নদী বলে এটাকে, এই নদীর একদম পার্শ্ববর্তী এরিয়াতে চলে আসছে। এখানে দেখুন এই যে বড় বড় ক্রেন দিয়ে এই জাহাজ থেকে এই যে বালুগুলো তোলা হয়, বিভিন্ন রকমের মাল জিনিস এখানে তোলা হয়। তো এখানে এই বালু বোঝাই একটি জাহাজ আছে, এটা খালি হবে কিছুক্ষণ পরে। সাথে একটি এটা বালু বোঝাই, এটা লাল বালু, এটা হচ্ছে সাদা বালু। তো দেখুন ওখানে ছোট একটি স্পিড বোট দেখতে পাচ্ছি আমরা। আর এই যে কয়লাগুলো দেখতে পাচ্ছেন, এই কয়লাগুলো এই জাহাজ থেকে এখান থেকে খালাস করা হয়। এখানে ওই যে দূরে যে ছোট একটি পল্টুন দেখতে পাচ্ছি এখানে। দেখুন এখানে আশেপাশে কোনো জাহাজ চলমান নাই। দেখুন একটা বট গাছ দেখতে পাচ্ছি আমি, বট গাছ নিচে কাকা দাঁড়িয়ে আছে। চলুন স্পিড বোটটা, স্পিড বোটের ভিতরে কি আছে দেখে আসি। আপনারা আমার সাথেই থাকুন, দেখা যাক স্পিড বোটের ভিতরে কি আছে, কিভাবে এটা চালায়। এটা এত ছোট পাখায় এত স্পিড হয়।
হুম। মেইন হলো আমার ইঞ্জিনটা, ইয়ামাহার ইঞ্জিনটা,
হুম হুম ইয়ামাহা
ইঞ্জিনটারে মনে করেন।
ইঞ্জিন তো মনে অটুকের ভিতরেই না,
হুম। ছোট পান খাইলে কি হইব?
এটা যে স্পিড, ছোট্ট একটা ইঞ্জিন এত বড় স্পিড। এই বড় জাহাজটা ইঞ্জিনটা দিয়ে চালায়। এখানে আপনারা এই যে পাখাটা দেখতে পাচ্ছেন, এই যে পাখা, পাখার সাথে এই যে সেভেন্টি ফাইভ লেখা আছে, জাস্ট ওইটার ভিতরে ইঞ্জিনটা ছোট একটু ইঞ্জিন দিয়ে এই যে এত বড় বোটটাকে পরিচালনা করে, আর খুব স্পিড হয় এটা। তো বন্ধুরা চলুন, মোটামুটি ভালোই। দেখুন ওখান থেকে হচ্ছে গাবতলী যে ব্রিজ, এই যে কাকা এখানে বসে একটা মাছ পেয়েছে। দেখুন কাকা কি মাছ?
ও এখানে ওই যে আর একটা কাকা মাছ ধরতেছে। অসাধারণ একটা দৃশ্য, এখানে না আসলে বুঝতে পারবেন যে এখন ওদের নদীতে বাস পাখি উঠতেছে। এই দেখুন চিল,
অল্প অল্প না, আঠারো গাড়ি, আঠারো গাড়ি গেছে আর কেন
এখান থেকে গাবতলী থেকে আমিনবাজার মুখে এই যে বাস গাড়িগুলো এভাবে চলে যাচ্ছে।
ইয়ার ক্যাবিনেট।